যেখানে রাজা রঘুবংশীকে হত্যার তদন্ত অব্যাহত রেখেছে মেঘালয় পুলিশ। 5 অভিযুক্তকে সঙ্গে নিয়ে চেরাপুঞ্জিতে সিন রিক্রিয়েট করবে পুলিশ। 8 দিনের পুলিশের হেফাজতে 5 অভিযুক্ত সোনম রঘুবংশী, রাজ কুশওয়াহার, বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী। এবং এই 8 দিনের মধ্যে রহস্য উদ্ঘাটনে তৎপর হতে হবে মেঘালয় পুলিশকে, এমনটাই খবর। মেঘালয়ে মধুচন্দ্রিমায় স্বামীকে খুনের পরিকল্পনা আমারই, পুলিশি জেরায় কবুল করলো সোনম। মেঘালয় মধুচন্দ্রিমায় গিয়ে স্বামী রাজা রঘুবংশীকে খুনের পরিকল্পনা করেছিল সেই, এবং শেষ পর্যন্ত তদন্তকারী বিশেষ দলের জেরার মুখে স্বীকার করলো মূল অভিযুক্ত সোনম রঘুবংশী। একেবারে মেঘালয়কে বদনাম করা এই দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মেঘালয়ের স্থানীয়রা। 40 বছরে, দীর্ঘ 40 বছরের শিলংয়ে এমন ঘটনা কখনো ঘটেনি। ইন্দোর থেকে এসে হত্যাকাণ্ড সংঘটিত করে মেঘালয়ের বদনাম করায় ক্ষোভিত মেঘালয়ের জনগণ। আমাদের সঙ্গে এই মুহূর্তে মেঘালয় থেকে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, তুমি যেমনটা জানাচ্ছিলে যে 8 দিনের পুলিশের রিমান্ডের পর আজকের কি কি কার্যকলাপ থাকতে পারে, আজকে কি কি নতুন আপডেটস হতে পারে, এই মুহূর্তে কি খবর?
দেখো স্বর্ণালী, আজকে যে আমরা পুলিশের সূত্র থেকে জানতে পারছি যে আজকে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু সিন রিক্রিয়েশন করা হবে। অর্থাৎ যে জায়গাটায় খুন করা হয়েছিল বা হত্যা করা হয়েছিল সেখানে নিয়ে গিয়ে ভিডিওগ্রাফি করা হবে, কিভাবে তারা খুন করেছিল বা তাদের পরিকল্পনাটা কিভাবে করেছিল। প্রথমে যাবে বালাজি গেস্ট হাউস, যেখানে তারা রয়েছিল যে শহরাতে, তারপরে সেখান থেকে কিন্তু গেস্ট হাউস দিকে কিভাবে বের হলো, সকালে কটার সময় বের হয়েছে, কি জামা পরেছিল, সেই সম্পূর্ণ সেদিন যে যে কাজগুলো করেছিল আজ কিন্তু সেই কাজগুলো কিন্তু আবার রিক্রিয়েশন করা হবে। অর্থাৎ জামা কাপড়ের দিকে শুরু করে কিন্তু যে স্যান্ডেল বা জুতাটা যেটা পরেছিল সম্পূর্ণ কিন্তু সেটাই থাকবে। আর কোন সময় তারা বের হয়েছিল, কিভাবে বের হয়েছিল, কোন দিকে গেছিল প্রথমে, সেই সিনগুলো রিক্রিয়েশন করা হবে। অর্থাৎ মেঘালয় পুলিশের হাতে যে 8 দিনের সময়সীমা, এই 8 দিনের মধ্যে কিন্তু মেঘালয় পুলিশ কিন্তু সব তথ্যগুলো কিন্তু জোগাড় করতে হবে। কারণ 8 দিন পুলিশ কাস্টাডিতে থাকার পর কিন্তু তাদেরকে কিন্তু জুডিশিয়াল কাস্টাডি, অর্থাৎ তাদেরকে জেলে প্রেরণ করা হবে। সো মেঘালয় পুলিশের জন্য কিন্তু একটা প্রত্যাহ্বান, কারণ এই 8 দিনের মধ্যেই যা যা এভিডেন্স, যা যা তথ্য কিন্তু সব তথ্য কিন্তু জোগাড় করতে হবে বা কালেক্ট করতে হবে। আর এই মুহূর্তে আমি বলতে চাই যে তুমি ঠিকই বলতেছিলে যে এই যে হানিমুনের প্ল্যানটা ছিল, সেই হানিমুনের প্ল্যানটা কিন্তু একটা ব্লু প্রিন্ট ছিল। আর এই ব্লু প্রিন্টটা কিন্তু সোনম কিন্তু তার বিয়ের পরেই কিন্তু এই ব্লু প্রিন্টটা তার প্রেমিকের সাথে মিলে এই ব্লু প্রিন্টটা করেছিল। আর যে এই যে মেঘালয় আসার কথা আমি কালও বলেছিলাম, আজও বলছি, মেঘালয় আসার কথাটা কিন্তু রাজা রঘুবংশী কিন্তু তিনি জানতেন না। শুধুমাত্র জানতো যে গুয়াহাটি আসবে, কামাখ্যা মন্দির দর্শন করবে বা আসাম ঘুরবে। কিন্তু যে কামাখ্যা মন্দির দর্শন করার পর যখন হোটেলে গেছিল, যে পানবাজার যেখানে ছিল হোটেল সেখানে গেছিল, তারপরে সেই হোটেলে সোনম কিন্তু জানিয়েছিল রাজা রঘুবংশীকে যে আমরা মেঘালয় যাব। আর তারপরে রাজা রঘুবংশী জানতে পেরেছিল যে মেঘালয়ের কোনো প্ল্যান আছে। আর একটা কথা স্বর্ণালী, আমি কালও বলেছিলাম যে রিটার্ন টিকিটটা কিন্তু করা হয়নি, কারণ সোনম রঘুবংশী কিন্তু এই পুরো ট্রিপটার কিন্তু যে ম্যানেজ করতেছিল সেটা সোনম করতেছিল। প্রায় আসার টিকিটটা করেছিল, কিন্তু যাওয়ার টিকিটটা কিন্তু সোনম করে নাই। অর্থাৎ সোনম জানে যে এই যে হানিমুনের নামে যে এই ষড়যন্ত্রটা করবে সেটা কিন্তু সোনম আগের দিকে জানে। আর সেই কথাটা কিন্তু সোনম তার প্রেমিক রাজের সাথে মিলেই এই ব্লু প্রিন্টটা, আমি আবার বলবো, এই ব্লু প্রিন্টটা রচেছিল। আর তারপরেই কিন্তু এই সোহরাতে এনে রাজা রঘুবংশীকে সোহরাতে এনে রাজা রঘুবংশীকে খুন করা হয়েছে। আর যে আমি বলছিলাম যে তিনজন সুপারি কিলার ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে, ইতিমধ্যে কাল আদালতে 8 দিনের রিমান্ড দিয়েছে সেই তিনজন সুপারি কিলারকে। সেই তিনজন সুপারি কিলার কিন্তু মাত্র 50,000 টাকার জন্য কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে। আর এই যে এই তিনজন সুপারি কিলার ছিল, এই তিনজন সুপারি কিলার কিন্তু প্রতিটা মুহূর্ত কিন্তু সোনমের টাচে ছিল। অর্থাৎ সোনম যেখানে যাচ্ছিল সোনম কিন্তু তাদেরকে হোয়াটসঅ্যাপ লোকেশন সেন্ড করছিল, কোথায় কোথায় যাচ্ছিল সেই ঘটনাগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এই সুপারি কিলাররা জেনেছিল। আর এই যে পুরো ঘটনাটা যে হ্যান্ডেল করতেছিল, যাকে বলা হয় যে তোমার বলা হয়েছে যে পিছন দিকে যে পুরো জিনিসটা হ্যান্ডেল করছিল সেটা ছিল সোনমের প্রেমিক রাজ।
মাস্টারমাইন্ড।
আর আজ আর এই মুহূর্তে দেখো আমি আমার পিছনেই ঠিক আছে সেই সদর থানা, কিছুক্ষণ পরেই এখান থেকে বের করা হবে সেই পাঁচজন অভিযুক্তকে, আর যে মূল মাস্টার মাইন্ড সোনমকেও নিয়ে যাওয়া হবে সৌরাতে।
হুম
আর একটা কথা কিন্তু এখন সবার মুখে মুখে বেরোচ্ছে, কিছু তথ্য আমরা পেয়েছি যে সোনম গর্ভবতী কি না। এই মুহূর্তে কিন্তু এই কথাটা কিন্তু পুলিশ এখন অবধি কোনো অফিসিয়াল তথ্য দেয়নি, বা সোনমের মেডিকেল টেস্টও করা হয়েছে, ম্যাটারনিটি হসপিটালেও সোনমকে নিয়ে যাওয়া হয়েছে, সোনমের সোনোগ্রাফিও করা হয়েছে, কিন্তু এই কথাটা যে সোনম গর্ভবতী কিনা সেটা কিন্তু এখনো সম্পূর্ণ না। সুতরাং আমি একটাই কথা বলবো যে এই মুহূর্তে যে এই যে রাজা হত্যাকাণ্ড, এটা কিন্তু পুরো দেশে কিন্তু এখন তোলপাড় লাগিয়েছে, পুরো দেশ কেঁপে উঠেছে। আর এই যে মহিলা সোনম রঘুবংশী, এই সোনম রঘুবংশীর বিরুদ্ধে কিন্তু এখন মেঘালয়ের লোকরা, কারণ সবাই বলতে চায় যে একজন মহিলার জন্য কেন মেঘালয় বদনাম হবে, একজন মহিলা এসে এই ইন্দোর দিকে এসে যে এই মেঘালয়ের মধ্যে এই ঘটনাটা করলো, তার জন্য কিন্তু মেঘালয় দায় না, তার জন্য মেঘালয়ের লোকরা দায় না, তার জন্য মেঘালয়ের যে পর্যটন, যেটা আমরা বলি ট্যুরিস্ট, মেঘালয় একটা ট্যুরিস্ট প্লেস, পুরো বিশ্বতে মেঘালয়ের নাম আছে, যেটাকে বলা হয়, মেঘালয়কে বলা হয় যে ইস্ট স্কটল্যান্ড অফ ইস্ট। অর্থাৎ এই যে মেঘালয়ের বদনামটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। আর এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটার পর আজ কিন্তু মেঘালয় পুরো বিশ্বের মধ্যে কিন্তু আজ মেঘালয়ের নাম সবার মুখে মুখে, কারণ এই যে এত বড় ঘটনা কিন্তু আজ পর্যন্ত কিন্তু মেঘালয়তে কোনোদিন ঘটেনি, এটা হচ্ছে প্রথমবার। যখন আমরা কথা বলেছিলাম স্থানীয়দের সাথে, তাদের দিকে আমরা জানতে পেরেছি যে এটাই হচ্ছে প্রথম ঘটনা মেঘালয়তে এত বড় ঘটনা। আমি কিছুক্ষণ পরে স্বর্ণালী, আমি সোহরা যাব, আমি সেই জায়গায় যাব, আমি দর্শকদেরকে দেখাবো, News Live Bangla দর্শকদেরকে দেখাবো প্রথমে কোন হোটেলে ছিল, সেই হোটেল দিকে বের হয়ে কোন জায়গায় গেছিল, কোনখানে স্কুটিটা ভাড়া নিয়েছিল, আর স্কুটি নিয়ে কোন দিকে গেছিল, সেই ট্র্যাকিং পয়েন্টটাতে আমি যাব, সেই ট্র্যাকিং পয়েন্ট দিকে আমি দেখাবার চেষ্টা করব। কিছু এখানে নেটওয়ার্কের অসুবিধার জন্য আমরা একটু অসুবিধা আমরাও দেখাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও আমরা দর্শকদের জন্য কিন্তু News Live Bangla আমরা যে টিমটা এসেছি, আমরা কিন্তু সকাল দিকে নিয়ে আমরা রাত অবধি দর্শকদেরকে সেই জায়গাগুলো দেখাবো। আর এই পুরো ঘটনাটা আমরাও পুলিশের সাথে সাথে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করবো, আর সেই সিন ক্রিয়েটটা আমরাও দর্শকদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি একটাই তোমাকে আপডেট দিতে চাই স্বর্ণালী, এই মুহূর্তে কিন্তু তাদেরকে রাখা হয়েছে সদর থানায়, যেহেতু এখন আবার মেডিকেল করা হবে, স্বাস্থ্য পরীক্ষা করা হবে, কারণ 24 ঘন্টা পরে পরে স্বাস্থ্য পরীক্ষা করা হয়।
বেশ,
এই স্বাস্থ্য পরীক্ষার পর হয়তো তাদেরকে নিয়ে সেই সিন রিয়েকশন করা হবে। আর সোনালী, ওয়েদারেরও একটা কথা আছে, যেহেতু আমি বলছিলাম যে কাল সারা রাতে বৃষ্টি হয়েছে, যদি আজকেও বৃষ্টি হয় তাহলে মেঘালয় পুলিশের জন্য বা যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম SIT, তাদের জন্য কিছু কিছু অসুবিধা হবে। কিন্তু তারপরেও যেহেতু 8 দিনের সময় হাতে আছে এখনো মেঘালয় পুলিশের, সেই 8 দিনের মধ্যেই সবকিছু গোটাতে হবে, সেই 8 দিনের মধ্যেই সেই এভিডেন্সগুলো কালেক্ট করে তারা কোর্টে প্রডিউস করতে হবে, যাতে সোনম যদি মহামান্য আদালত যাতে সোনমকে কনভিক্ট করতে পারে বা সোনম যে রাজাকে হত্যা করেছে, রাজা হত্যাকাণ্ডর যেরকম রাজা ন্যায় পায়, সেটাই কিন্তু এখন সবাই চাচ্ছে।
বেশ,
স্বর্ণালী।
একেবারেই একেবারেই। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি।